নির্বাচন সম্বন্ধে আমরা বিরোধী দল কেউ জানে না। এরা কিভাবে নির্বাচন করবে সেই নোটিফিকেশন ঝুলাই নাই। যারা এখানকার সদস্য সমবায় তারাও জানে না। চুপে ধারায় ভিতরে ভিতরে তৃণমূলের সঙ্গে প্যাক্ট হয়ে এরা দুই নম্বরই ভাবে কাগজপত্র করে ভোট করানোর চেষ্টা করছে। কাউকে জানা নেই, কোনো সদস্যকে জানা নেই। ভিতরে ভিতরে কালকে লাস্ট ডেট ছিল নমিনেশনের, কাউকে জানায়নি। আমরা আজকে জানতে পেরে সমবায় সমিতি আসলাম। ওনাদের অফিসার নাকি আজকে আসবে, দুজন অফিসার এসেছে, ওনাদের ভিতরে রাখা হলো যে আরো বাকি অফিসার আসুক। আমরা জানতে চাই জামালদহ সমবায় সমিতির ইলেকশনটা কি সিস্টেমে হবে, কেন নোটিফিকেশন ঝুলানো হয় নাই, কার
আর হয়তো দেখে দেখে না নোটিশ, খালি নোটিশ লেখা আছে।
কথায় এরা বিনা ইলেকশন করে ভিতরে ভিতরে ম্যানেজার নতুন করে নিয়োগ করবে। এই দুর্নীতি হতে দেওয়া যাবে না। দীর্ঘদিন থেকে এই সমবায় সমিতিতে কোটি কোটি টাকার প্রশ্ন হয়েছে। যারা সদস্য তারা কোনোদিন মিটিংয়ে ডাক পায় না। দুই একজন রাঘব বোয়াল এখানে কোটি কোটি টাকা কামাচ্ছে এই সমবায় সমিতি থেকে। জামালদহ সমবায় সমিতির চোরের ডিপুতে পরিণত হয়েছে। এর জন্য আমরা আজকে এখানে আসলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তারা ঝুলালাম, কোন অফিসার আগে আসুক, আমরা আলাপ করবো। আমরা বিডিও সাহেবকে ফোন করেছি, বিডিও সাহেব এই সম্বন্ধে কিছু জানেন না বললেন। কারণ কোন উপর নেতৃত্ব আসে আসুক, আমরা এখানে আছি।
না, এটা নিয়ে তো সব কিছু আমাদের কমপ্লিট করা আছে। প্রধানকে ইয়ে দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে, বিডিওকে দেওয়া আছে, পুলিশকে দেওয়া আছে ও প্রধান প্রধানকেও দেওয়া আছে। সব পেপারিং ক্লাস সব কিছু করা আছে আমাদের।
আজকে মানে কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে কী বলবো, বিডিও জানে যে নমিনেশন সাবমিটের ডেট আছে, কালকে ওরা শুনছে যে নমিনেশন সাবমিট হয়ে গেছে, তার জন্য আজকে এখানে এসে।
নমিনেশন সাবমিট কি হয়ে গেছে?